নমস্কার। ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের সাম্প্রতিক ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক ঘনিষ্ঠতা আন্তর্জাতিক কূটনৈতিক ও আর্থিক মহলে বিস্ময়ের সৃষ্টি করেছে। প্রথমে এটি অপ্রত্যাশিত মনে হলেও গভীরভাবে বিশ্লেষণ করলে এটি একটি জটিল ভূরাজনৈতিক কৌশলের অংশ বলে প্রতীয়মান হয়। এই সম্পর্কের শিকড় শুধু আন্তর্জাতিক অর্থনীতিতে নয়, বরং সন্ত্রাসবাদ, গোয়েন্দা কার্যক্রম এবং ডিজিটাল আধিপত্যের বৈশ্বিক প্রতিযোগিতার সাথেও জড়িত। দীর্ঘ দশক ধরে ভারত পাকিস্তানের প্রক্সি যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে লস্কর-ই-তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলো পাকিস্তানের ISI-এর প্রত্যক্ষ সহায়তায় হামলা চালিয়েছে। এসব সন্ত্রাসী কার্যক্রমের জন্য বিপুল অর্থ প্রয়োজন হতো, যা ISI একটি পরিশীলিত মাদক পাচার নেটওয়ার্কের মাধ্যমে অর্জন করত। অবসরপ্রাপ্ত সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা আফগানিস্তানে চলে গিয়ে সেখানে আফিম চাষ ও পাচারে যুক্ত হতেন। এই মাদক বাণিজ্য থেকে অর্জিত অর্থই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রমে ব্যয় হতো এবং পুরো অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করত। প্রথম দিকে ভারত পাকিস্তানকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার প্রমাণস্বরূপ একাধিক ডসিয়ার জমা দিয়েছিল, কিন্তু পাকিস্তান সেগুলিকে নিয়মিতভাবে অস্বীকার করায় ভারত একটি কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে এবং আন্তর্জাতিক অর্থনৈতিক নজরদারি সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা FATF এ সক্রিয়ভাবে যুক্ত হয়। ভারতের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও RNWর সহায়তায় অত্যন্ত কারিগরি ও নির্ভরযোগ্য ডসিয়ার প্রস্তুত করে বিশ্বের সামনে পাকিস্তানের সন্ত্রাসের যোগাযুক্ত এনজিওগুলোর ডিজিটালের লেনদেন, QR code এবং হাওলা নেটওয়ার্কের ব্যবহার বিষয়টি উন্মোচন করে। ফ্রান্স, জার্মানি এবং আফগানিস্তান ভারতের দাবিকে সমর্থন করলেও চীন, তুরস্ক ও মালয়েশিয়া বিরোধিতা করেছিল। তারপর পাকিস্তান FATF এর গ্রে লিস্টে স্থান পায়, তাদের আন্তর্জাতিক আর্থিক সুনাম এবং লেনদেনকে বড়ভাবে ক্ষতিগ্রস্ত করে। এই পরিস্থিতিতে পাকিস্তান এক নতুন অর্থনৈতিক হাতিয়ার ক্রিপ্টোকারেন্সি গ্রহণ করে। মোনেরো, জেড ক্যাশের মতো প্রাইভেসি কেন্দ্রিক ডিজিটাল মুদ্রার মাধ্যমে ISI সম্পর্কিত নেটওয়ার্কগুলি আন্তর্জাতিক আর্থিক নিয়মনীতি এড়িয়ে যাওয়ার পথ পায়। বর্তমানে pakistan crypto ব্যবহার বিশ্বের শীর্ষ 10 দেশের মধ্যে, যেখানে 2 কোটির বেশি ব্যবহারকারী রয়েছে। তুরস্ক, মালয়েশিয়া, কাতার ও চীনের মাধ্যমে গঠিত আন্তর্জাতিক চেইন ক্রিপ্টোভিত্তিক লেনদেনের মাধ্যমে সন্ত্রাস ও মাদক চক্র অস্ত্র ও ড্রোন কেনাসহ নানা কার্যক্রম নির্বিঘ্নে চালিয়ে যায়। বিশেষ করে আফগানিস্তানের পেশোয়ারে কাবুল করিডোরে স্থানীয় মুদ্রার তুলনায় ক্রিপ্টো আরও বেশি ব্যবহৃত হচ্ছে। এই জায়গাতেই ডোনাল্ড ট্রাম্প আবার আবির্ভূত হন। তিনি আমেরিকা ভিত্তিক বিশ্বমানের একটি গোষ্ঠী ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়ালের সঙ্গে যুক্ত, যারা বৈশ্বিকভাবে ক্রিপ্টোকারেন্সি প্রচার করে। জানা গেছে, ট্রাম্পের পরিবারের কিছু সদস্যও এই গোষ্ঠীর সঙ্গে জড়িত। ট্রাম্প মনে করেন, ভারতের UPI এবং চীনের ডিজিটাল ইউনিয়নের মাধ্যমে ডলারের আধিপত্য হুমকি মুখে পড়েছে। এই কারণে ক্রিপ্টোকারেন্সিকে ভারতের আর্থিক অস্ত্র হিসাবে ব্যবহার করে আমেরিকাকে নেতৃত্ব রাখার লক্ষ্যে তিনি এগোচ্ছেন। এই দৃষ্টিকোণ থেকে পাকিস্তান আরও মার্কিন কৌশলের অংশ হয়ে ওঠে। যেমন কোল্ড ওয়ারের সময় আমেরিকা পাকিস্তানকে সোভিয়েত বিরোধী ঘাঁটি হিসাবে ব্যবহার করেছিল, তেমনই এখন তারা পাকিস্তানকে একটি ডিজিটাল অর্থনীতি প্ল্যাটফর্ম হিসাবে গড়ে তুলতে চায়। বিলাল বিন সাকিবের মতো ব্যক্তির মাধ্যমে ট্রাম্পের ঘনিষ্ঠ মহলের সঙ্গে পাকিস্তানের সামরিক নেতৃত্ব যোগসূত্র তৈরি হয়। একই সঙ্গে পাকিস্তানের ডিজিটাল অ্যাসেট অথরিটি এবং special investment facilitation council SIFC, একটি সামরিক চালিত বিনিয়োগ সংস্থা, একযোগে ক্রিপ্টোকারেন্সি, ব্লকচেন এবং এআই সংক্রান্ত প্রকল্প বাস্তবায়ন করেছে, যেখানে 36 জন কর্মরত সামরিক কর্মকর্তা প্রত্যক্ষ নিয়ন্ত্রণে রয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান World Liberty Financial, Digital Asset Authority এবং SIFC একটি কৌশলগত ত্রয়ী গঠন করেছে, যা পাকিস্তানকে দক্ষিণ এশীয় ক্রিপ্টো হাবে রূপান্তরিতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটি শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি একটি সুপরিকল্পিত ভূ রাজনৈতিক প্রচেষ্টা, যেখানে ভারত ও চীনের ডিজিটাল প্রভাবের মোকাবিলার জন্য পাকিস্তানকে ব্যবহার করা হচ্ছে। ভারতের পক্ষে এটি একটি বড় চ্যালেঞ্জ। ভারতের স্বচ্ছ, অন্তর্ভুক্তমূলক ডিজিটাল ব্যবস্থা, যেমন ইউপিআই এর মাধ্যমে গ্লোবাল সাউথের নেতৃত্ব দেওয়ার যে প্রচেষ্টা, তা এখন থ্রেটের মুখে পড়েছে। যদিও পাকিস্তানের এই ক্রিপ্টো মডেল আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি এবং ভবিষ্যতে যদি আন্তর্জাতিক স্বীকৃতি পায়, তাহলে অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর জন্য এই পদ্ধতির উৎসাহিত হতে পারে এবং ভারতের কূটনৈতিক প্রভাব হ্রাস হতে পারে। তদুপরি এই উদ্ভাবন নামে অবৈধ আর্থিক কার্যক্রমকে বৈধতার আবরণ দিতে পারে। ট্রাম্প ও পাকিস্তানের ক্রিপ্টো যোগ একেবারে কাকতালীয় নয়, এটি সুপরিকল্পিত কৌশল যার প্রভাব বহুদূর বিস্তৃত। ভারত যখন FATF এর মাধ্যমে সন্ত্রাসী অর্থায়নের ঐতিহ্যগত পথগুলি বন্ধ করে চেষ্টা করছে, তখন পাকিস্তান ক্রিপ্টোর মাধ্যমে নতুন পথ তৈরি করেছে। আর ট্রাম্পের সমর্থনে পাকিস্তানকে নয়, বরং ইউনাইটেড স্টেটসকে একটি ডিজিটাল অর্থনৈতিক যুদ্ধের বিজয়ী করার প্রচেষ্টা। একটি নতুন কোল্ড ওয়ার শুরু হয়েছে এবারে ডিজিটাল মুদ্রার উপর, এবং পাকিস্তান আরও সেই খেলায় একটি গুরুত্বপূর্ণ গুটি হিসাবে কাজ করছে।